এখন আর একটা বাঁশ এসে হাজির। কোথায় ভেবেছিলাম যে কানাডায় এসে বিয়ে করব, বিয়ে তো দূরে থাক, বাঁশ বার করতে করতে দিন যাচ্ছে। ওরা যখন লোনটা নিয়েছিল তখন দুজনের মধ্যে লাইন ছিল, দুজনের একটাই রান্নাঘর। আর এখন দুজনে সাপে নেওলে। ছ মাস হয়ে গেল কেউ কিস্তি দেয়নি। এখন এক মাসের মধ্যে যদি কেউ ব্যাংক লোন শোধ করতে না পারে তাহলে এই হোটেলে তালা পড়ে যাবে।
আর আমাদেরও চাকরিটা চলে যাবে। শিট!
আমরা আমরা যখনই গাড্ডায় পড়ি দুজনে একসাথেই পড়ি।
তুমি হাসছো? আমাদের চাকরিটা চলে গেলে কি হবে ভেবে দেখেছো?
হুম, সেটাও সত্যি কথা। ঠিক, আমাদের চাকরি বাঁচাতে হলে ওদেরকে ব্যাংক লোন শোধ করতে হবে, কিন্তু একা তো কেউ আর শোধ করতে পারবে না।
হুম,
হুম, দুজনকে আবার মেলাতে হবে। হ্যাঁ,
রাইট, গ্রেট আইডিয়া,
তাই না?
একদম।
হ্যাঁ, এই জন্যই বলে বিদেশে বাঙালি বাঙালিকে দেখে। এভাবে বসে থাকতে দেখলে লোকে ভাববে যে দুজন ভিখারি ভিক্ষা করতে বসে আছে।
আসলে আমার তোমাকে একটা কথা বলার ছিল। আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি, মানে বন্ধু হিসাবে।
হ্যাঁ, মানে আমি তো সেটাই ভাবছিলাম, এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিসলি নেব না, কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব, তুমি দেশে চলে যাবে।
ঠিক আছে। তোমার এক ডলার আমার কাছে ধার আছে।
ও হ্যাঁ, ঠিক তাই, আমি এটাই ভাবছিলাম যে কি একটা বলতে ভুলে যাচ্ছি, মনে করে কিন্তু দিয়ে দেবে। হ্যাঁ, ভুলে যাও না। ঠিক আছে, আসি তাহলে।
হুম,
Good night.
Good night.
Good night. খুব জোর বাঁচিয়ে দিয়েছো, আরেকটু হলো কেস জন্ডিস হয়ে যেত।
ভাগ্যিস ব্যাপারটা এখানে মিটে গেল, নইলে প্রবলেমে পড়ে যেতাম।
একই প্রেম নাকি এলো দিন কিছু।
না পাওয়ার, একই প্রেম নাকি এলো রাত জেগে কাটাবার।